এই বর্তমান যুগে দাঁড়িয়ে যেখানে মানুষ টাকা ছাড়া কিছুই চেনে না, সেই যুগে দাঁড়িয়ে একজন মা তার 2 মাসের বাচ্চাকে কোলে নিয়ে তার গ্রামের বাচ্চাদের শিক্ষার দায়িত্ব নিজের ঘাড়ে তুলে নিয়েছে। আজ তোমাদের পরিচয় করিয়ে দেব এক যোদ্ধা মায়ের সাথে। পুরুলিয়ার ayodhya পাহাড়ের jilingsereng নামের এক গ্রামের বাসিন্দা malti murmu, যে কিনা বাংলার শিক্ষা ব্যবস্থাকে বুড়ো আঙুল দেখিয়ে নিজের শিক্ষা ব্যবস্থাকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাচ্ছে।
A O B C.
Purulia জেলার অতি দরিদ্র এক সাঁওতাল গ্রামের নাম jilingsereng, আর সেই গ্রামে টেনে টুনে মোটামুটি 100টা মতো পরিবার বসবাস করে। আর সেই পরিবারের ছোট ছোট বাচ্চাদের বিনামূল্যে শিক্ষার ভার নিজের কাঁধে তুলে নিয়েছে এই malti murmu.
আমি ওই 2020 থেকে বাচ্চাকে পড়াচ্ছি, তো এখনও পড়াচ্ছি এই আমার 2 মাসের বাচ্চা নিয়ে।
সে 2020 সাল থেকে বিনামূল্যে একজন শিক্ষিকার ভূমিকা পালন করে চলেছে। তার উদ্দেশ্য শুধু একটাই, তার গ্রামের বাচ্চাদের শিক্ষিত বানাবে।
আমরা পড়াশোনা করব, আমরা বড় বড় অফিসার হব, চাকরি করবি।
তাদের গ্রামের সবথেকে কাছের যে স্কুলটা আছে সেটার দূরত্ব প্রায় 10 থেকে 12 কিলোমিটার। ayodhya র ঘন অরণ্যের ভিতর দিয়ে রোজ যাওয়া আসা করাটা তাদের জন্য একটা অসুবিধাজনক বিষয় হয়ে দাঁড়িয়েছে, যার কারণে বাচ্চারা ঠিকমতো পড়াশোনাকে এগিয়ে নিয়ে যেতে পারে না। কিন্তু উচ্চ মাধ্যমিক পাশ করা এই malti murmu তার স্বামীর সহযোগিতায় তাদের মাটির দেওয়াল আর টিনের ছাউনি দেওয়া বাসস্থানকেই স্কুল বানিয়ে ফেলেছে।
S Y.
সে পায় না কোনো স্যালারি, কিন্তু গত 5 বছর ধরে সে এই মাটির ঘরেই বাচ্চাদেরকে শিক্ষা দান করে আসছে। যেই যুগে হাজার হাজার টাকা স্যালারি পাওয়া শিক্ষকরা নানান অজুহাত খোঁজে ছুটি নেওয়ার জন্য, সেখানে এই গরিব মহিলা তার 2 মাসের বাচ্চাকে কোলে আগলে রেখে গোটা গ্রামের বাচ্চাদের ফ্রিতে শিক্ষাদান করছে।
Good morning.
এই মানুষটা আজ দেখিয়ে দিলেন এই যুগেও স্যালারি না পেয়ে শিক্ষাদান করাটা সম্ভব। তাই এই মানুষটাকে মন থেকে সম্মান জানানোটা আমাদের কর্তব্য। সে যখন এই জার্নিটা শুরু করে তখন তার ছাত্রছাত্রীর সংখ্যা ছিল মাত্র কয়েকজন, কিন্তু বর্তমানে তার ছাত্রছাত্রীর সংখ্যা হয়ে দাঁড়িয়েছে 50 জনেরও বেশি। মাত্র 2 মাস আগে এই malti murmu তার দ্বিতীয় সন্তানকে জন্ম দিয়েছে, কিন্তু তবুও এই সন্তানকে কোলে আগলে রেখে বাচ্চাদেরকে শিক্ষাদান করছে। একবার এনার জায়গায় নিজেকে ভেবে দেখুন তো, আপনি কি পারবেন বিনা পয়সায় নিজের সময় ব্যয় করে এমন একটা কাজ করতে?
বর্তমান যুগে এখন সোশ্যাল মিডিয়া খুললেই কেউ শরীর দেখিয়ে রিলস বানাচ্ছে, তো কেউ নোংরা নোংরা অঙ্গভঙ্গি করে রিলস বানাচ্ছে। সেখানে এই গরিব মহিলা malti murmu দেখিয়ে দিল কিভাবে সম্মান অর্জন করতে হয়। আজকে এক সাধারণ গরিব ঘরের সাঁওতাল মহিলা দেখিয়ে দিল ইচ্ছা শক্তির উপরে আর কিছুই হয় না। ঘরের সংসার এবং শ্বশুরবাড়ির দায়িত্ব সবকিছু সামলে নিয়েও এই গরিব বাচ্চাদের শিক্ষিত বানিয়ে তুলছে, এই সমাজটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। ইনি হলেন এই কলিযুগের মা সরস্বতী। মা, তুমি এইভাবেই এগিয়ে নিয়ে যাও আমাদের সমাজটাকে তোমার শিক্ষাদানের মাধ্যমে। অনেক প্রণাম জানাই তোমাকে, তুমি অনেক অনেক ভালো থাকো। যারা ফেসবুক ইনস্টাগ্রামে শরীর দেখিয়ে বেড়ায় তাদেরকে সবাই চেনে, কিন্তু এমন যোদ্ধা মাকে কেউ চেনে না। আমি চাই এই যোদ্ধা মাকে ভারতবর্ষের প্রতিটা মানুষ চিনুক, এই জন্য ভিডিওটা শেয়ার করো। তো ধন্যবাদ সবাইকে, বাই।